dudh chitoi নাকি রসমালাই, এটা বুঝতে হলে আপনাকে এটা মুখে দেওয়ার পরে কিছুক্ষণ হলেও চোখ বন্ধ করে থাকতে হবে। Hello everyone, this is Tajin, welcome back to my channel. আমার খুব স্পেশাল একটা পিঠা হচ্ছে এই dudh chitoi pitha. এটা এত নরম তুলতুলে হয় আর এত মজা হয় খেতে, যারা আমার বানানো এই পিঠা খেয়েছে আমার মনে হয় না তারা এর স্বাদ কখনো ভুলতে পারবে। আর এত স্পেশাল একটা পিঠার রেসিপি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করব না, সেটা তো একেবারেই হবে না। তো আজকে আপনাদের সাথে এই অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠার রেসিপিটা শেয়ার করব, তার সাথে কিভাবে দুধে ভেজাতে হবে এবং দুধে ভেজানোর পরে যাতে দুধটা ফেটে না যায় সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স আজকের রেসিপিতে থাকছে। চলেন শুরু করি। প্রথমেই আমি একটা মেজারমেন্ট কাপ দিয়ে দুই কাপ পরিমাণ চাল নিয়েছি। এটাকে আতপ চাল বলা হয়, মানে যেই চালটা সিদ্ধ না করে ভাঙানো হয় সেটাকে আসলে আতপ চাল বলে। গোবিন্দভোগ বা কালোজিরা যে কোনো ধরনের পোলাওয়ের চাল নিলেই কিন্তু হবে। আচ্ছা, এখন এই চালের মধ্যে আমি বেশ কয়েকবার পানি দিয়ে খুব ভালোভাবে চালটাকে ধুয়ে নিতে হবে, কারণ চালটা আমরা ভিজিয়ে রাখবো। তবে ভিজিয়ে রাখার আগে পরিষ্কার করে চালটা ধুয়ে নিতে হবে, যাতে এর মধ্যে যদি কোনো ময়লা থেকে থাকে সেটা কোনোভাবেই চালের সাথে মিশে না যায়। তাই আমি বেশ কয়েকবার পানি পাল্টিয়ে চালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চাল খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে এখন এখানে আরও বেশ কিছু পানি দিয়ে একদম চালটা যাতে ডুবে থাকে সেভাবে পানি দিয়ে আমি দুই থেকে তিন ঘন্টা মতো চালটাকে ভিজিয়ে রাখছি। প্রায় দুই থেকে তিন ঘন্টা পর চাল যখন খুব ভালোভাবে ভিজে যাবে তারপরে এই চালটাকে আমি ব্লেন্ড করে নেব। চাল খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার আগে আমি আপনাদের এক্স্যাক্ট যে পানির পরিমাণটা সেটা বোঝানোর জন্য এখন একটা স্ট্রেনারে প্রথমে চালটাকে ছেঁকে নিচ্ছি। এতে করে কতটুকু চালে কতটুকু পানি ব্যবহার করছি সেটার একটা সঠিক পরিমাপ আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। যেহেতু এভাবে স্ট্রেনারে রেখেছি তাই এখানে এক্সট্রা কোনো আর পানি নেই। এখন এই চালনি থেকে চালটা প্রথমেই দিয়ে দিচ্ছি। আমি যেই ব্লেন্ডার জাগের মধ্যে আমি ব্লেন্ড করে নেব তার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এখন এর সাথে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস মেশাচ্ছি, সেটা হচ্ছে দেখেন ওয়ান ফোর্থ কাপের মতো নিয়েছি আমি রান্না করা ভাত, আর এর সাথে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পানি। পিঠা নরম হওয়ার জন্য এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, এইটা এখন এই চালের সাথে আমি মিশিয়ে দিয়েছি। আর দুই কাপ চাল নিয়েছিলাম, তাই আমি পানিও ব্যবহার করব দুই কাপ। দুই কাপ পানি দিয়েই আমি ব্লেন্ড করব না, এক কাপ পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি, আর বাকি এক কাপ পানি আমি একটু পরে মেশাবো। খুব ভালোভাবে এই যে চালটাকে পেস্ট করে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটা মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি কিন্তু এটা কোনো প্রমোশনাল ভিডিও না, যেহেতু আমি যেই যেই জিনিসটা ব্যবহার করি আপনাদেরটাও যাতে নষ্ট না হয় বা আপনারাও যাতে পারফেক্টলি পিঠা বানাতে পারেন, তাই আপনাদেরকে বেকিং পাউডারের নামটা আমি বলে দিচ্ছি। আমি সাধারণত ফোস্টার ক্লার্ক দিয়েই পিঠা বানাই, আপনারাও চেষ্টা করবেন বেকিং পাউডার এটাই ব্যবহার করতে, এতে করে ভালো রেজাল্ট আসে।
আচ্ছা, এখন দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ লবণ। আমি যেহেতু এটা দুধে ভেজাবো তাই চাই না পিঠাটা খুব বেশি নোনতা হয়ে যাক, তাই লবণের পরিমাণটা কিছুটা কম দিয়েছি। এখন ওই যে বললাম যে দুই কাপ চালের জন্য দুই কাপ পানি মেশাতে হবে। আমি এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে এক কাপ উষ্ণ গরম পানি দিয়েছি। প্রথমে এক কাপ পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, তারপরে এক কাপ পানি আমি পরবর্তীতে মিশিয়েছি। আর ওই যে ওয়ান ফোর্থ কাপ ভাত নিয়েছিলাম, সে ভাতের সাথে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পানি। এখন এই সমস্ত কিছু একসাথে মিক্স করে নেওয়ার পরে এদিকে আমি দুধটাকে গরম করে নিচ্ছি। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, এর সাথে তিনটে এলাচ দিয়েছি। খুব ভালোভাবে ফুটে ওঠার পরে আমি চুলাটা বন্ধ করে দেব। অনেকেই বলে থাকে যে খেজুর গুড় দিয়ে যদি পিঠা বানাই সেক্ষেত্রে দেখা যায় যে খেজুর গুড় দুধে দেওয়ার পরে ছানা কেটে যায়। সেই কাজটা যাতে না হয় সেটার জন্য আগে দুধ ভালোভাবে জাল করে নিতে হবে, তারপরে চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন প্রায় আধা ঘন্টা পরে রুম টেম্পারেচারে এসেছে দুধটা। এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আমার কাছে খেজুর গুড় দিয়ে দুধ চিতই পিঠাটা খুব বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারবেন। এখন দিয়ে দিয়েছি খেজুরের গুড়। আমি এখানে দেড় কাপ, এক লিটার দুধের জন্য দেড় কাপ পরিমাণ খেজুর গুড় দিয়েছি। পিঠা দেওয়ার পরে যাতে এটা খুব বেশি মানে কম মিষ্টি না হয়ে যায়, যে কারণে আরও হাফ কাপ গুড় আমি পরে মেশালাম। মানে এখানে সর্বমোট এক লিটার দুধের সাথে দেড় কাপ পরিমাণ গুড় লেগেছে। দুধটা কিছুটা ঠান্ডা হওয়ার পর গুড় মেশানোর কারণে আমি দেখেন এখন যখন চুলার জালটা অন করে দিয়েছি এবং দুধটা ফুটতে শুরু করে দিয়েছে, এখন কিন্তু কোনো ছানা কাটেনি। এখন চুলাটা বন্ধ করে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে এখন আমি চুলায় পিঠা বানানোর জন্য তাওয়া বসিয়ে দিয়েছি। এটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। পিঠার ব্যাটার যদি ঠিকঠাক থাকে তাহলে তেল পানি কিছুই লাগে না। তারপরেও আপনারা যারা নতুন তারা চাইলে একটু তেল ব্রাশ করে নিতে পারেন তাওয়াতে। এখন আমি একটু একটু করে পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি সবগুলোতে। আর চুলার আঁচটা কিন্তু প্রথম থেকেই মিডিয়াম টু একদম লো হিটে থাকবে, মানে এটা কোনোভাবেই জালটা বাড়ানো যাবে না। যেহেতু আমরা একদমই এটা লোহার তাওয়াতে বানাচ্ছি, তাই এটা গরম হয়ে গেলে সবগুলো পিঠাই কিন্তু সুন্দর হবে। সেভাবে করেই চুলার আঁচটা লোতে রেখে দিতে হবে। প্রথমে খুব ভালোভাবে কড়াই গরম করে তারপরে চুলার আঁচটা লো রাখতে হবে। দেখেন পিঠাগুলো হয়ে গিয়েছে। আর দেখেছেন কতগুলো অসংখ্য ছিদ্রযুক্ত কিন্তু হয়েছে। এই ছিদ্রগুলোই কিন্তু পারফেক্টলি যে পিঠা হয়েছে সেটার প্রমাণ। কারণ এই পিঠাগুলো যদি পারফেক্টলিভাবে এতগুলো ছিদ্র না হয় সেক্ষেত্রে রস ঢুকবে না। আমরা দুধে দেওয়ার পরে পিঠাগুলো এত তুলতুলে হয়ে যাবে, এটা কিন্তু শুধুমাত্র এই ছিদ্রগুলো হয়েছে সে কারণে। আমি একটা পিঠা আপনাদের ভেঙেও দেখিয়ে দিয়েছি। এখন এই যে দুধটাও গরম আছে আর পিঠাটাও গরম আছে, এই গরম দুধের মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আপনারা যারা নারিকেল খেতে পছন্দ করেন তারা কিন্তু পিঠার মধ্যেও নারিকেল অ্যাড করতে পারবেন, আবার চাইলে দুধের মধ্যেও নারিকেল অ্যাড করতে পারবেন। যাই হোক, আমি পরবর্তী ব্যাচটাও দিয়ে দিচ্ছি। আমার এখানে তিন ব্যাচ হয়েছিল পিঠা, যেটা এক লিটার দুধের জন্য একেবারে পারফেক্ট। যাই হোক, আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর দেখেন কিছুক্ষণ পরে আমি এই পিঠাগুলোও তৈরি হয়ে গিয়েছে। পিঠাগুলো একদম পারফেক্ট হয়েছে আর আমার তো খুবই ভালো লাগে। পিঠে যদি ঠিকঠাকভাবে হয় সেক্ষেত্রে আপনাদের ওই যে বললাম কোনো তেল ব্রাশ করতে হবে না, কিছু করতে হবে না। শুধু একটা ব্যাপার খেয়াল রাখবেন, যখন পিঠাগুলো তাওয়াতে দেবেন তার আগে অবশ্যই খুব ভালোভাবে কড়াইটাকে বা তাওয়াটাকে গরম করে নিতে হবে। আর যখন ব্যাটার দেবেন তখন কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। এই ব্যাপারটা শুধুমাত্র খেয়াল রাখতে হবে। পিঠাগুলো সবগুলো হয়ে গিয়ে আমি কিন্তু গরম পিঠা একদিক থেকে দিয়ে ভাজছি, আর মানে তাওয়া থেকে ওঠাচ্ছি, আর আর একদিক থেকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দেখেন পিঠাগুলো কিন্তু দুধের উপরে ভেসে আছে। এক ঘন্টা পরেই পিঠাগুলো ভিজে একদম তুলতুলে হয়ে যাবে, নরম হয়ে যাবে। সারা রাত লাগবে না, এক ঘন্টায় যথেষ্ট। তখন কিন্তু পিঠাগুলো দুধের নিচে চলে যাবে। আমি ঢেকে রাখছি। তবে পিঠা ঠান্ডা হওয়ার পরেই খেতে আমার মনে হয় বেশি ভালো লাগে। দেখেন পিঠাগুলো একদম দুধের মধ্যে রস খেয়ে রসে টইটুম্বর হয়ে আছে। এই পিঠাটা এত তুলতুলে, আপনার আমার মনে হয় আমার কাটার আগেই দেখতে পাচ্ছেন আপনারা যে এটা এমনিতেই ভেঙে যাচ্ছে। দেখেন কতটা নরম হয়েছে। এই ছিল আমার আজকের আয়োজন আপনাদের জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।